হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওটি মূলত দুটি টপিক্সের উপর ভিত্তি করে বানানো। তো প্রথমটি হলো আমাদের গেমে ঢোকার সময় গেমে নিচ্ছে না, তারপর হলো আমাদের গেম যখন আমরা চালু করছি তখন দেখা যাচ্ছে BLACK SCREEN হয়ে যাচ্ছে। তারপরে দেখুন এইখানে এরকম লোড নিতে নিতে একসময় এইরকম একটা মেসেজ আসছে, কারো কারো লোড নিতে নিতে সরি বলে বা সার্ভার এরর দেখাচ্ছে। তো তো এইসবের মূল কারণ হলো এফসি মোবাইল ছাব্বিশ আপডেটের পর আমাদের যে গ্রাফিক্স এবং ইকুইপমেন্ট এইগুলো বাড়িয়েছে। যখন বাড়াইছে তখন আমাদের হাতে থাকা দুই জিবি তিন জিবি যে মোবাইল আছে এই মোবাইলে কিন্তু এই গেমটি শো করতেছে না বা সাপোর্ট করতেছে না। তো গাইজ বুঝতেই পারছেন কেন আপনাদের এই ফোনে এই গেম সাপোর্ট করতেছে না। তো গাইজ এইটা নিয়ে আর দুশ্চিন্তা করার কারণ নাই, কারণ এর আগে দুই হাজার চব্বিশ তেইশে এরকম আপডেট দেওয়ার পরে অনেকের মোবাইলে এরকম সমস্যা দেখা যাচ্ছে লো র্যামওয়ালা মোবাইলগুলোতে বিশেষ করে। তারপরে কিন্তু এই গেমে পরবর্তীতে গ্রাফিক্স সবকিছু ঠিকঠাক করে কিন্তু তারা আবার গেমটি যখন ছোটখাটো আপডেট দিচ্ছে তখন সবার সবার মোবাইলেই কিন্তু এই গেমটি শো করছে বা সাপোর্ট করছে। কিন্তু গাইস তারা তখনই এই গেমের বিষয়ে নতুনভাবে কাজ করে বা এইটা ঠিক করবে যখন দেখবে যে তাদের এই গেম ইউজাররা কমে যাচ্ছে, মানে এই গেম কম সংখ্যক মানুষই চালাচ্ছে, তখন তারা ঠিক করবে। আর যদি দেখে যে না অল্প কিছু সংখ্যক গেম ইউজার এটা থেকে এই সমস্যার জন্য গেম প্লে করতে পারতেছে না, তাহলে কিন্তু তারা আর ঠিক করবে না। তবে আশা করি সামনের বৃহস্পতিবারে এইটা ঠিক করে দিবে।